সালামু আলাইকুম, ABN টেকনোলজির আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখছেন রিনাউন্ড ব্র্যান্ড লেনোভোর থিংকপ্যাড, মানে বিজনেস সিরিজের laptop. শুরুতে যে ল্যাপটপটি দেখাবো Lenovo ThinkPad L fifteen, Intel Core i five ten জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, রয়েছে eight G B RAM, two fifty six G B S S D, আর ডিসপ্লে সাইজটি হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স। ডিজিটাল থামলকটা পাচ্ছেন, backlit numeric keyboard, joystick mouse, full H D উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশনের। আর ল্যাপটপটির দাম রাখা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। লেনোভো থিংকপ্যাড বিজনেস সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্সের ল্যাপটপগুলো একটু অ্যাভেলেবিলিটি কম, সেক্ষেত্রে এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় একটি আপডেট জেনারেশন টেন জেনারেশনের প্রোডাক্ট এবং original charger, fifteen days replacement. আর দেখে শুনে নিতে চাইলে চলে আসতে হবে আমাদের আউটলেট। এছাড়াও লেনোভোর থিংকপ্যাডের আরও একটি জনপ্রিয় laptop Lenovo ThinkPad X one carbon, সম্পূর্ণ কার্বন ফাইবারে তৈরি করা, ওয়ান এইটি পর্যন্ত রোটেট করা যাবে, খুবই লাইট ওয়েট, খুবই পাতলা একটি laptop, Intel Core i seven, sixteen G B RAM, five twelve G B S S D, আর দামটি রাখা হয়েছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা। খুবই ডিসেন্ট কন্ডিশনে আছে, আর রাবারের একটি গ্রিড ব্যবহার করা হয়েছে, হ্যান্ডফিলটা অনেক চমৎকার পাবেন এবং পিওর এ গ্রেড কন্ডিশনে অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও লেনোভোর পেয়ে যাবেন বিজনেস সিরিজে Lenovo T four seven eight zero S, Intel Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, আর দামটি রাখা হয়েছে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা, আই ফাইভের eight gen, eight G B RAM, two fifty six G B S S D, মডেলটি হচ্ছে T four eight zero S, original charger, five fifteen days replacement, five year service warranty, আর গিফট হিসেবে থাকছে ব্যাকপ্যাক। এছাড়াও মিড রেঞ্জের একটি চমৎকার laptop Lenovo ThinkPad T four seven zero S, Intel Core i five six জেনারেশনের processor, eight G B RAM, two fifty six G B S S D, আর দামটি রাখা হয়েছে মাত্র তেইশ হাজার টাকা। আর দেখে শুনে নিতে চাইলে চলে আসতে হবে আমাদের আউটলেট ABN টেকনোলজিতে। ধন্যবাদ। লেনোভো লাভারদের জন্য চমৎকার ডিলের প্রোডাক্টগুলো পেতে আমাদের আউটলেটে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।